মুখোমুখি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সামনে মানচিত্র যুক্তরাষ্ট্রের। নিভু নিভু আলোয় চলছে গুরুগম্ভীর আলোচনা। এই পরিস্থিতি এখনও কাল্পনিক হলেও তা বাস্তবে রূপ নিতে হয়তো খুব বেশি দেরি নেই। বিশ বছরের জন্য প্রতিরক্ষা খাতে সমঝোতা চুক্তিতে এসেছে পুরনো মিত্র ইরান আর রাশিয়া। দুই দেশের পক্ষ থেকে বলা হয়েছে, যৌথ সামরিক হুমকি মোকাবেলায় যৌথভাবে কাজ করবে রাশিয়া ইরান। সামরিক সমঝোতা বাড়াবে, একসঙ্গে অংশ নেবে সামরিক মহড়ায়, পরস্পরকে দেবে সামরিক সহায়তা, যা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য বড় চিন্তার কারণ। গাজায় আগ্রাসন ও পরমাণু ইস্যুতে ইরান আর ইউক্রেন যুদ্ধ ইস্যুতে রাশিয়ার সঙ্গে মার্কিন মুলুকের বৈরিতা অন্যান্য যে কোনো সময়ের তুলনায় চরমে। অন্যদিকে দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধের শুরু থেকে রাশিয়া ইরান সামরিক সমঝোতা বেড়েছে। পশ্চিমা দেশগুলো বরাবরই বলে আসছে, রাশিয়াকে ড্রোন আর মিসাইল দিচ্ছে ইরান। এমন অবস্থায় এই কৌশলগত অংশীদারিত্ব চুক্তি ঘাম ঝরাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। যদিও রয়েছে অর্থনৈতিক স্বার্থ, কারণ দুই দেশই যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত। বিভিন্ন গণমাধ্যম বলছে, রাশিয়া এখনও ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যেতে ইরানের ড্রোনগুলোর ওপরই নির্ভরশীল। দেশের অভ্যন্তরে উৎপাদন পর্যাপ্ত থাকলেও যুদ্ধক্ষেত্রে সংযোজন বিয়োজন করে ইরানের শাহেদ মানুষবিহীন ড্রোনই ব্যবহার করছে রুশ সেনাবাহিনী। আগের ড্রোনে যুদ্ধাস্ত্র ধারণ ক্ষমতা ছিল পঞ্চাশ কেজি, এখন যা নব্বই কেজিতে উন্নীত হয়েছে। বিশ বছরের কৌশলগত অংশীদারিত্ব চুক্তির মধ্যে এসেছে নতুন আরেকটি খবর। সম্প্রতি ইরান বলেছে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে না তেহরান। অন্যদিকে যুক্তরাষ্ট্র বলছে, তেহরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করতে হবে। মার্কিন গোয়েন্দা প্রতিবেদন বলছে, ইরানের পরমাণু কেন্দ্রে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা ভেস্তে গেলে ইরানের হাতে কোনো প্ল্যান বি নেই। পরমাণু আলোচনা ভেস্তে গেলে ইরান কি করবে, নেই সেই পরিকল্পনা। তবে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন বলছে, আপাতত কোনো পরিকল্পনা না থাকলেও রাশিয়া আর চীনের শরণাপন্ন হবে ইরান। কিন্তু চীন যেভাবে শুল্ক যুদ্ধ নিয়ে ব্যস্ত, রাশিয়া যেভাবে ইউক্রেন যুদ্ধ নিয়ে ব্যস্ত, তাতে ইরানের প্ল্যান বি কতটুকু সফল হবে তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। ইউরোপের কূটনীতিকরা বলছেন, সমৃদ্ধ ইউরেনিয়াম অন্যত্র স্থানান্তর কিংবা ব্যালিস্টিক মিসাইল প্রকল্প নিয়ে আলোচনা সব এড়িয়ে যাচ্ছে তেহরান। কোনোভাবেই পরমাণু চুক্তিতে আসতে পারছে না কোনো দেশ।